আকরাম হোসাইন আমাদের সামনে দুটি কথা বলা কথা বলবেন। আমরা তাকে দুটি কথা বলার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
হুজুর এক সাইডে দাঁড়িয়ে দেখা যায় না তো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। স্থান জন্তিহার ঐতিহ্যবাহী খেলার মাঠ অঙ্গন। আমি গত বছর মুফতি আমির হামজা ভাইকে নিয়ে কালিয়াকৈর মাঠে মাহফিল করছিলাম, আপনারা জানেন। এবার আগামী ছাব্বিশ তারিখে বের হইলে মাঠে দিনের বেলা মুফতি আমির হামজা ভাই জোহরের নামাজ পড়ে আড়াইটের সময় উঠবে। তা আপনাদের আমার পক্ষ থেকে দাওয়াত, ওখানে যাবেন। আর এই প্রোগ্রাম শেষ করে আগামী আমার একটু টার্গেট আছে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, ওনার পিএস এর সাথে আমার কথা হয়েছে। এখন আমি মাঠ নির্ধারণ করব, ওইরকম পরিধি যদি থাকে এলাকায়, যদি কেউ ওইরকম মাঠ দিতে পারে তাহলে আমি মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে আসবো। তা আমার জন্য আপনারা দোয়া করবেন। আসলে আমি প্রতি বছরই কিন্তু একটা মাহফিল উপহার দিয়ে আসতেছি বড় বড় আলেম দিয়ে। তো এই মুহূর্তে আমির হামজা ভাই কিন্তু এবার দিয়ে আমার তিনবার নিয়ে আসা, তা পাবনাতে দুইবার করা এবার দিয়ে, আর একটা তো কালিয়াকৈর আপনাদের মাঠে করে আসলাম। এর আগে তো শায়েখ আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ ওনাকে দিয়ে মাহফিল করছি, এম এ হাসিবুর রহমান সিলেট ওনাকে দিয়ে আমি প্রোগ্রাম করছি, গোলাম রব্বানিক দিয়েও প্রোগ্রাম করছি। তো আসলে আমি ইসলামের জন্য অনেক শ্রম, টাকা, অর্থ সবসময় ব্যয় করে আসতেছি। আসলে এর মধ্যে আমি দুই হাজার আঠারো সালের আগে হামজা ভাইয়ের সাথে যখন আমার পরিচয় হয়, তখন হামজা ভাই আমাকে বলছিল যে ভাই আপনি এই পথ ছেড়ে দিয়েন না, এর মধ্যে ফজিলত পাবেন, এর মধ্যে ঢুকে দেখেন আপনি এর মধ্যে থেকেই অনেক বরকত পাবেন। আসলে হামজা ভাইয়ের কথা মতো আমি ঢোকার পরে আসলে আমার এই পথটাই শান্তি। আমি এত পরিশ্রম করি ইসলামের জন্য, তারপরও আমার ভালো লাগে। যাই হোক, আপনারা দোয়া করবেন আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত এভাবে যেন প্রতি বছর একটা করে তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে যেতে পারি। আর আপনাদের তো আমাদের পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা অবশ্যই ওই দিন যাবেন, যেহেতু দিনের বেলা তো ইনশাল্লাহ চলে যাবেন। বের হলে মাঠে কিন্তু এই যে বোনাইনগর ফরিদপুর থেকে কয়েক কিলো সামনে ওই বের হলের মাঠেই হবে। হামজা ভাইয়ের টাইম জোহরের নামাজ পড়ে আমি আড়াইটের সময় তুলে দেবো, উনি সাড়ে চারটের সময় বক্তব্য শেষ করবেন। অন্যান্য জায়গায় হয়তো বা ভাবেন যে এক ঘন্টা সোয়া ঘন্টা আলোচনা করে, কিন্তু না, আমার বেলায় আলাদা। ওটা বলা আছে দুই ঘন্টা ফুললে আলোচনা করতে হবে হামজা ভাইয়ের, আলোচনা করে তারপরে যাবে সেই সলঙ্গায় সাড়ে আটটায় উঠবে। ওখান থেকে রাত এগারোটার সময় যাবে হলো সেই চাটমোহর মথুরাপুর, ওখানে উঠবে বারোটায়। ওনার একটা দিনে মাহফিল হলো তিনটা, এখন প্রতিদিনই তিনটা চলছে। আসলে ওনার তো দোষ না, আমি ওনাকে বারবার বলি যে আপনি শরীরে পারে না ভাই, এত ডেট কয় ভাই আমি কি করব, মানুষ তো আমাকে ছাড়ে না, বাধ্য হয়ে আমাকে ডেট দিতে হয়। তো যাই হোক, অনেকেই অনেকভাবে হামজা ভাইকে নিয়ে এখন লেখালেখি চলছে এবং মন্তব্য করছে। না, ওনার ভিতরে আগে ঢুকতে হবে, জানতে হবে। আসলে বাইরে থেকে অনেক কথা বলা যায়, কিন্তু আলেমের সাথে না মিশলে বোঝা যাবে না উনি কত চাপের মধ্যে আছে। তো মানুষ ডেট নিচ্ছে, চাচ্ছে, এখন উনি পারে না, তারপরে হাতে পায়ে ধরে ডেট নিচ্ছে, আর বাধ্য হয় সে ডেট দেওয়া। এখন তো তিনটে মাহফিল তার একদিনে করার দরকার ছিল না। তো যাই হোক, আলেম নিয়ে সমালোচনা করবেন না। আলেম যারা কাজ করতেছে দিনের, ওরা ওইভাবে সঠিকভাবেই আছে। আমি ভিতরে দেখে বুঝতে পারছি, কথা বুঝতে পারছেন? আমি এই সংক্ষিপ্ত কথা বলে রাখছি। আসসালামু আলাইকুম।